আসসালামু আলাইকুম, welcome to HulkenStein. So প্রিয় মেডিকেল ভর্তি পরীক্ষার্থীরা বা যারা মেডিকেলে চান্স পাওয়ার স্বপ্ন দেখো, তুমি যে ব্যাচেরই হও না কেন, তুমি অ্যাডমিশন এক্সামিনি হও, তুমি 25 ব্যাচ হও, 26 ব্যাচ হও, 27 ব্যাচ হও, যে ব্যাচে হও না কেন, তুমি যদি মেডিকেলে চান্স পেতে চাও, তোমাকে জানতে হবে যে মেডিকেল ভর্তি পরীক্ষা নিয়ে মার্কেটে বেশ কিছু চরম মিথ্যা কথা প্রচলিত আছে এবং এই মিথ্যা কথাগুলো ডেলিবারেটলি বারবার বিভিন্ন ইনফ্লুয়েন্সিয়াল মানুষজনের মুখ থেকেই আসে এবং এটা স্টুডেন্টের মাধ্যমে আরও বেশি ছড়ায় যায়। এটার মূল রিজন হলো যে এই কথাগুলা বিভিন্ন মানুষজনের বিজনেসের জন্য খুব বেনিফিশিয়াল এবং মূল এক্সামিনিদের জন্য ক্ষতিকারক হলেও এগুলো কিছু মানুষজনের ইনকামের জন্য বেনিফিশিয়াল, যার কারণে এই কথাগুলো আরও বেশি প্রচারিত হয়। সো আমার একজন বড় ভাই হিসেবে তোমার প্রতি দায়িত্ব থাকে যে তোমাকে সঠিক কথাগুলা এবং সত্য কথাগুলো জানানো। সো আমরা কথা না বাড়াই সরাসরি চলে যাই। প্রথমে আমাদের একটা কথা বলা হয় যে মেডিকেল ভর্তি পরীক্ষার কোশ্চেন খুবই কঠিন, মেডিকেলে চান্স পাওয়া অনেক কঠিন, তাই না? প্রথমত হলো চান্স পাওয়া কঠিন, এইটা সত্য, এটা 100% অ্যাপ্রুভড। কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষার কোশ্চেন কঠিন, এটা পুরোপুরি মিথ্যা কথা। তুমি যদি ছোট ব্যাচ হও, তুমি যদি বিগত 3 বছরের কোশ্চেন দেখো, দেখে তোমার কাছে কোশ্চেনগুলো কঠিন মনে হবে না। মেডিকেল ভর্তি পরীক্ষার কোশ্চেন যেটা হয় সে ওয়ার্ডটা হলো স্ট্যান্ডার্ড হয়। দেখো, বাংলাদেশের একমাত্র ভর্তি পরীক্ষা যেখানে অ্যাকচুয়ালি ইউনিক কোশ্চেন করার কোনো উপায় নাই। জিনিসটা কি ইউনিক কোশ্চেন মানে কি রে ভাই? মানে হলো যে আমি বুয়েট ভর্তি পরীক্ষায় ম্যাথ বানায় দিতে পারি, ম্যাথ পেঁচায় দিতে পারি, ঘুরাই দিতে পারি। আমি কি মানুষের অলিন্দর সিস্টোলের টাইমটা পেঁচায় দিতে পারি? না। আমি কি নিচের কোনটি তরঙ্গর বৈশিষ্ট্য নয় এই কোশ্চেনটা পেঁচাই দিতে পারি? উত্তর হলো না। বাংলাদেশের একমাত্র ভর্তি পরীক্ষা এটা যেটা হলো কোশ্চেনগুলা আমাদের ডাইরেক্ট বই থেকে দেওয়া হয়, অর্থাৎ ডিরেক্টলি ফ্রম বুক। এরকম কোনো ভর্তি পরীক্ষা নাই যেটার কোশ্চেন একদম ডিরেক্টলি বই থেকে তুলে দেওয়া হয়। ম্যাথ যে দুই একটা আসে এগুলো হলো সারফেস লেভেল ম্যাথ, ঠিক আছে? এটা আমাকে বুঝতে হবে। আমি যদি এটা বুঝি আমার অর্ধেকের বেশি প্রবলেম শেষ হয়ে যায়। গেল। দ্বিতীয় যে কোশ্চেনটা সেটা হলো প্রচুর বায়োলজি এবং কেমিস্ট্রি বুঝার লাগবে। অর্থাৎ তোমাদেরকে ডাক্তার হওয়ার আগে ডাক্তারের ফিলটা তারা দিতে চায়, যে তোমাকে মনে করো হিউম্যান বডি নিয়ে বুঝাচ্ছে, ক্যাডাভার দেখাচ্ছে, অনেক কিছু মানে বুঝায় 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 বায়োলজি মানে এবং কেমিস্ট্রিতে তোমাকে নাকি বস হইতে হবে, বাপ হইতে হবে। এগুলো তুমি হবা, এগুলো হবা তুমি ডাক্তার হওয়ার পরে। কিন্তু একটা জিনিস বুঝো, সেটা হলো মেডিকেল ভর্তি পরীক্ষায় যে কোশ্চেনগুলো আসতেছে বায়োলজি, যেমন ধরো যে নিচের কোন হরমোনটি ঘুমের জন্য দায়ী, 4টা হরমোনের নাম দিছে। এই কোশ্চেনটার অ্যান্সার করার জন্য কি কিছু বুঝতে হয়েছে তোমাকে যে ঘুম কিভাবে আসে, ঘুম আসার যে chemical process, did you have to learn this? না। ধরে নিলাম যে মেটাটার্সাল অস্থির সংখ্যা কত, এই কোশ্চেনটার যখন অ্যান্সার তুমি করবা মেডিকেল ভর্তি পরীক্ষার টাইমে, এখানে কি তোমাকে পায়ের গঠন এবং কোন হাড্ডি কতটুকু ওয়েট বিয়ার করে, কোন হাড্ডিতে নর্মালি ফ্র্যাকচার হয়, এগুলা কোনো কিছু জানার লাগছে? উত্তর হইল না। So majority of the time যে কোশ্চেনগুলো মেডিকেল ভর্তি পরীক্ষায় করা হয় সেগুলার দুইটা জাস্ট অপশন থাকে, চারটা অপশন থাকলেও আদতে অপশন হলো দুইটা। Either you know that yes, যে না এটা আমি জানি, দুই হলো আমি এটা জানি না, ইয়েস আর নো। তুমি বুঝবা না কেন? অবশ্যই বুঝবা, বাট একবার বুঝবো, তারপর কি? তারপর থেকে সব চলবে কি মুখস্থ। অর্থাৎ মেডিকেল ভর্তি পরীক্ষায় কোশ্চেন এক একটা 30 সেকেন্ড বুঝো, 60 মিনিটে 60 মিনিটসে তোমাকে 100 কোশ্চেন্স দাগাইতে হচ্ছে। অর্থাৎ পার কোশ্চেন তুমি 30 থেকে ম্যাক্সিমাম 40 সেকেন্ড টাইম পাবা। সো এই 30 থেকে 40 সেকেন্ড আসলে বুঝার মাল কম, মুখস্থর মাল বেশি। যে জানি টাক করে অ্যান্সার, টাক করে অ্যান্সার, ক্লিয়ার? এরপরে আসো, সেটা হলো অনেক রাইটারের বই পড়তে হবে। অর্থাৎ এক একটার জন্য বায়োলজির জন্য, বিশেষ করে স্পেসিফিক্যালি ফর বায়োলজি, যে তুমি হলো আজমল স্যার পড়বা, আলিম স্যার পড়বা, হাসান স্যার পড়বা, তারপর হলো আজিবুর স্যার পড়বা, নূরে পারভিন খানম ম্যাডাম পড়বা, আরও কি কি জানি রাইটার আছে, আমি তো পাঁচটার নাম জানি, মেঘনাথ সাহা স্যার পড়বা। সো বায়োলজির জন্য তারা 17-18টা রাইটার বের করে। এখন কথা হলো, যদি আমি তোমাকে যা বলতাম যে ভাই আজমল স্যার পড়ো তাহলে 90% তোমার কোশ্চেন চলে আসবে, তুমি আমার কথা শুনতা না, কারণ জিনিসটা শুনতে তো খুব সিম্পল লাগছে। আসলে মাত্র আজমল স্যার, হাসান স্যার, এদিকে হাজারি স্যার, এদিকে ইসাক স্যার পড়লে হয়, এই ভাই চারটা বই পড়লে হয়, তাহলে মানুষজন চান্স পায় না কেন? তার মানে মিথ্যা কথা বলতেছে। কিন্তু আমি যদি বলি না শুনো, বায়োলজির জন্য 8টা রাইটার পড়তে হবে মিনিমাম, এবং আমার যে বইটা আছে এটাতে 8টা রাইটারেরই ইনফরমেশন দেওয়া আছে, তুমি খুশি হয়ে যাবা। মনে রাখতে হবে মেডিকেল ভর্তি পরীক্ষার 90% কোশ্চেন, 90, কেউ যদি আমার সাথে লাগে আমি বেট ধরলাম, যাও যে কাউকে ডিবেটে আসতে বলো, আমি দেখাই দিব যে Ajmal sir, Hasan sir, Hazari sir, Ishaq sir থেকে 90%। কোনোবার যদি খুব খারাপ কোশ্চেন করে, যে একেবারে জঘন্য কোশ্চেন করছে, তাও 80% কোশ্চেন থাকবে এই মেইন বইগুলো থেকে। তোমাকে হুদাই এতগুলো রাইটার পড়াচ্ছে, মেজরিটি মানুষজন এতগুলো রাইটার মনেও রাখতে পারবে না। যেটা তোমাকে করা উচিত সেটা হলো একটা মেইন রাইটার পড়ে সাব রাইটারের যে এক দুইটা ইনফরমেশন এক্সট্রা, এটাও সত্য যে দুইটা রাইটারের মধ্যে আসলে 90% সেম, 10% ডিফারেন্স, ওই 10%-এর মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট ইনফরমেশন টিচার অ্যাড করে দিবে। যেমন এবছরের আমাদের যে মেডিকেল অ্যাডমিশন কোর্স, যেটা আমি আর আমার ভাই মিলে চালাচ্ছি, আমরা এবার একটা জিনিস দিছি, সেটা হলো ইউনিভার্সাল পিডিএফ। ইউনিভার্সাল পিডিএফ কি? এখানে বাজারে যে কয়টা রাইটার আছে সবগুলোর ইনফরমেশনগুলো আমি একটা আজমল স্যারের পিডিএফ বইতে অ্যাড করে দিছি, ঠিক আছে? সো তোমার আলাদা কোনো কোনো রাইটার পড়তে হবে না। মনে রাখতে হবে যে মেডিকেল ভর্তি পরীক্ষার হলে তোমার মূত্রনালীর দৈর্ঘ্য একটা মনে রাখাই বেটার, একটা রাইটারের মনে রাখা বেটার। এখন ধরো চারটে অপশন আছে, একটা হলো 4 থেকে 5, একটা হলো 8 থেকে 10, একটা 10 থেকে 12, 12 থেকে 13। এখন ধরে নাও অনেক বইতে তুমি এরকম দেখবা গাইড বইতে যে আজমল স্যার অনুসারে 8-9, হাসান স্যার অনুসারে 10-12, আজিবুর স্যার অনুযায়ী 3-4। আরে ভাইয়া, ভাইয়া স্টুডেন্ট একটাই মনে রাখতে পারে না, তুমি কি এখন কোশ্চেন দেখে দেখে গেস করবে যে এই কোশ্চেনটা কোন রাইটার থেকে তুলছে? না, মেডিকেল ভর্তি পরীক্ষা এটা জানাও জরুরি যে আমি কোনটা পারি না, দাগাবো না এটা, কারণ মাইনাস আছে তো। অনেক স্টুডেন্ট আছে মাইনাসে মাইনাস খেয়ে যায়। এরপরে আসো, সেটা হলো কোচিং না করলে চান্স হবে না। এটা তো আরেকটা বড় ফেলাসি। মেডিকেল ভর্তি পরীক্ষায় কোচিং করার লাগে কেন, অনলাইন কোর্সে ভর্তি হওয়ার লাগে কেন জানো? কেন জানো? দুইটা কোশ্চেনের জন্য। এক হলো আমাকে বলেন কি পড়বো, এটা বলে দিবে। দুই হলো এক্সাম। শুধুমাত্র এই দুইটা পারপাসের জন্য। তোমাকে যদি আমি বলি তুমি আজকে সার্চ দাও গরিব ঘরের মেডিকেল, এটা লিখে ইউটিউবে সার্চ দাও, লক্ষ লক্ষ স্টুডেন্টের স্টোরি আসবে। বাবা ভ্যান চালক, রিক্সা চালক, কানা ল্যাংড়া, গ্রামে ছিল, নাইট গার্ডের চাকরি করছে, চা বানাইছে, তাও মেডিকেলে চান্স পাইছে। তো এত কোচিং করে না, হ্যাঁ কেমনে চান্স পাইলো? এবং মেডিকেলে চান্স পাওয়ার পড়াশোনাটা এত, মেডিকেলে ভাই পড়াশোনাটাই কোথায়? আমাকে ভার্সিটিতে না হয় শর্টকাট শিখতে হয়, ইঞ্জিনিয়ারিং এর না হয় ম্যাথ শিখার লাগে, এনে কি শিখার লাগে? এনে তো মুখস্থ করার লাগে। মুখস্থ করার জন্য কারো কাছে জানা লাগবে যে কেন মুখস্থ করবো? না, আমার শুধু জানা লাগবে কি পড়বো বলে দেন, আর কেমনে মুখস্থ করবো এটা বলে দেন। আমাদের মেডিকেল অ্যাডমিশন কোর্সে আমরা এই কামটাই করি, এরিয়া মার্কিং করে দিই যে বাবা তুই এগুলা এগুলা পড়, এমনে এমনে পড়, that's it. আর এক্সামের কোশ্চেন আমরা করি স্ট্যান্ডার্ড, যেমন মেডিকেল কোশ্চেনের স্ট্যান্ডার্ড হলো 70-20-10। 70 মোটামুটি ইজি, 20 হলো মিডিয়াম, 10 হলো হার্ড। এটাই হলো মেডিকেল স্ট্যান্ডার্ড। এই টাইপের কোর্স যদি কেউ করতে চাও আমার আর আরাফাতের আন্ডারে, তোমরা একটা কুপন ইউজ করতে পারো AD20। এই কুপন ইউজ করলে 20% ডিসকাউন্ট পাবো আমাদের অ্যাডমিশন কোর্সে, ঠিক আছে? এবার আসো, সো মেডিকেলে তুমি যদি কোচিং নাও করো ডাজেন্ট ম্যাটার, তুমি বাসায় পড়লেই মেডিকেলে চান্স পাওয়া যায়, জাস্ট লাস্টের দিকে যায় ফাইনাল এক্সাম ব্যাচে ভর্তি হইলাম। এরপরে আসো, সেটা হলো ভালো মেডিকেল না ছাড়া নাকি দামি নাই দেশে। এই যে লাইক ডিএমসি পার্টি যারা আছো, যে ডিএমসি ছাড়া আসলে পড়বো না ভাইয়া, ঢাকার তিনটা ছাড়া পড়বো না ভাইয়া, মামা তোমার লাস্টের মেডিকেলে লাস্টের সিটটা ওর দিকে আগে, লাস্টের মেডিকেলে লাস্টের সিটটা আগে হোক। তোমার প্রথম টার্গেট হলো ভাই মেডিকেলে চাই, পাবলিক মেডিকেলে চাই। বাংলাদেশে প্রাইভেট মেডিকেলে পড়ার জন্য একটা মার্ক পাওয়ার লাগে মেডিকেল অ্যাডমিশনে, এটা বুঝো। এবং বাংলাদেশে কিন্তু লাখ প্রতি লাখে একটা কিন্তু ডাক্তারের রিকোয়ারমেন্ট আছে যে প্রতি হাজার এত হাজার জনসংখ্যার জন্য এতজন ডাক্তার লাগে। ওই অনুযায়ী আমাদের ডাক্তারের সংখ্যা অনেক অপ্রতুল। এক। দুই, সেটা হলো যে তুমি বাংলাদেশের আর একটা পেশা দেখাও যেই পেশা থেকে বের হয়ে ইনকামের গ্যারান্টি আছে। এখন এটা নিয়ে অনেক ডিবেট হইতে পারে যে ডাক্তারদের তো ইনকাম লেটে হয়, এফসিপিএস করতে হয়, এমআরসিপি করতে হয়, আরো ডিগ্রি নেওয়ার লাগে, বিসিএস পাওয়ার লাগে। I agree on every single part of that. এবং এটাও সত্য যে ডাক্তাররা ইন্টার্ন থেকে বা পরবর্তীতে যেই শুরুর দিকে যে কামাইগুলা করে এটা অন্যায়, তাদেরকে অমানবিক পরিশ্রম করে টাকাটা দেওয়া হয়। কিন্তু সেম বাংলাদেশের অন্যান্য অনেক সাবজেক্ট আছে যেগুলো থেকে বের হয়ে তুমি কোনো জায়গায় মিনিমাম 5 টাকাও ইনকাম করতে পারবা না। সে টু সে তুমি চিন্তা করো বাংলাদেশে তোমার নেটওয়ার্কিং নাই, তুমি মনে করো ধরো কোনো অজপাড়াগার কোনো জাতীয় আন্ডারে এবং মুক্তার আন্ডারে কোনো একটা অজপাড়াগার সাবজেক্ট, একদম র্যান্ডম একটা সাবজেক্ট, সে টু সে কোনো একটা পিওর সাবজেক্ট নিয়ে তুমি পাশ করে বের হইলা, I can assure you তুমি বের হয়ে চাকরি পাবে না। কিন্তু মেডিকেল একটা সেক্টর, চাকরি না হইলেও কোনো ডাক্তার কোনো না কিছু একটা করে খাবেই। এই জন্য এটা কিন্তু একটা লুক্রেটিভ একটা অফার কিন্তু। হ্যাঁ, এটা নিয়ে ডাক্তাররা আমার সাথে ডিফার করতে পারে, বাট খোলা চোখে যদি আমি দেখি বাংলাদেশের বেকারত্বের সেক্টর কি ভার্সিটি ইউনিট গ্র্যাজুয়েটদের বেশি নাকি ডাক্তারদের বেশি? অবভিয়াসলি এই দলটার ভার বেশি, এরা বেশি বেকার। সো দিন শেষে তোমার মেডিকেল ডাজন্ট ম্যাটার, মেডিকেল ভালো না খারাপ, ঢাকারটা না ঢাকার পরেরটা, এটা অনেক পরের কথা ভাই। এরা হলো ভালো স্টুডেন্টদের ফ্যাশন বানায়। তুই বাবা হইলেই আল্লাহ আল্লাহ আমাকে শুধু তুমি একটা মেডিকেল দাও, এ আগে এইটা ইনশিওর কর। আগে টার্গেট হলো যে কোনো মূল্যে একটা মেডিকেল, তারপর দাম টাম, কিসের দাম রে? এই যে যারা মেডিকেলের মধ্যে সেগমেন্টেশন করে, এলা হলো আইদার হলো মেজরিটি অফ the time এরা কেউ মেডিকেলে পড়েই না। তুমি জীবনে দেখবা না যে ঢাকা মেডিকেলের একটা পোলা রাঙামাটি মেডিকেলের কাউরে গুতায় পোস্ট দিছে, বা চাঁদপুর মেডিকেলের একটা পোলা ময়মনসিংহের কাউরে গুতায় পোস্ট দিছে। কেউ কাউরে গুতায় না, সবাই ডাক্তার এক দল, এটা বুঝতে হবে। এরপরে আসো, সেটা হলো ম্যাথ নাকি পড়া হারাম, মেডিকেল কোচিং করলে নাকি ম্যাথ পড়া হারাম, ম্যাথ পড়াই যাবে না, ম্যাথ নাকি পারাই যাবে না। এটা হলো আরেকটা বড় সুইসাইড। এটা কি, এটা হলো সুইসাইড। কেন ভাইয়া সুইসাইড? এই এত খারাপ কথা বললেন কেন? অবশ্যই, কারণ মেডিকেলে পরীক্ষা দেয় কতজন? এভারেজে ধরে নিলাম 1 লাখ দেয়, ও যদি আরো বেশি দেয় তা ধরে নিলাম 1 লাখ দেয়। মেডিকেলের সিট কয়টা? 4000। ডেন্টালের সিট ওরকম আছে 400 হিসাবে টোটালে। সো 4400 মানুষজন পড়তে পারে পাবলিকে। বাকি 96,000 কোথায়? এবং এই 96,000কে আমরা ম্যাথ পড়াইনি, এরা ভার্সিটি ইউনিটে যাইতে পারবে না, কি হবে তখন? মারা, সাবধান। এই জন্য মেডিকেলের যারা আছো সবাইকে একটা অনুরোধ, অবশ্যই প্ল্যান বি হিসাবে ভার্সিটি ইউনিট করবা। কে কি বললো, মেডিকেলে চান্স পাওয়ার হার আর বুয়েটে চান্স পাওয়ার হার সর্বনিম্ন, সবচেয়ে কম্পিটিটিভ। এই জন্য বাসায় বসে বসে তলায় তলায় টেম্পু চালায় ম্যাথ করবা। তলায় তুমি চাইলে এইচ কোর্সের একটা ভার্সিটি ইউনিটের ক্র্যাশ কোর্স করো, 30-40টা ক্লাসে সব কমপ্লিট হয়ে যাবে। তলায় তলায় প্রিপারেশন নিতে হবে, সমাজের কথায় ধরবা না। সমাজ তোমাকে মেডিকেলে চান্স না পেলে যেমন মারাটা দিবে, ঠিক তেমনই যদি অন্যান্য ভার্সিটিতে চান্স না পাও, মেডিকেলে চান্স না পাওয়ার পরে আরো বড় মারা দিবে। তো সমাজ ফেলাও, নিজের রাস্তা নিজে মাপো। এরপরে আসো, একবার পড়লেই হবে। মেজরিটি মানুষজন অ্যাডমিশন টাইমে যে মেডিকেলের সিলেবাস শেষ করে একবার, 3-4 মাস ধরে এক মাস পড়ায়, একবার পড়ায়, এবং মেডিকেলের কোচিং এক মাস আগে বন্ধ করে দেয়, ঠিক আছে? তো কারো উপর কোনো আর্জেন্সি নাই। কিন্তু যারা মেডিকেলে চান্স পাইছে তারা ওই 3 থেকে 4 মাস অ্যাডমিশনে 2 থেকে 3 বার সিলেবাস শেষ করে। এই জন্য আমরা রেকর্ডেড কোর্স প্রমোট করি। আমাদের রেকর্ডেড কোর্সের ক্লাস ডে ওয়ানেই সব পাবা। আমরা প্রথম 10-15 দিনে অনেকগুলা ক্লাস দিয়ে রাখছি, বাকিগুলা কিন্তু ক্লাসের সাথে সাথে এক্সাম নিয়ে নিয়ে আগাচ্ছি। এক্সাম নিয়ে আমাদের মনে করো অক্টোবরের মধ্যে একবার সিলেবাস শেষ হবে, তারপর আমরা আরেকবার শেষ করাবো। মিনিমাম 2 বার আমাদের কোর্সে সিলেবাস শেষ করানো হয়, অন্য কোথাও কেউ করে না। কেন? কারণ ওই যে ধীরে ধীরে পড়াও। এখন টিচার তো নিবে ক্লাস, টিচার এখন যদি মনে করো দুইবার ওরে সিলেবাস শেষ করে দেওয়া হলো, হতে নিবে না, তো ডবল খাটনি, তোমাকে ডবল টাকা দিবা, তো দিবা না, তো ওই জন্য একবারই শেষ করায়। কিন্তু তোমাকে নিজ দায়িত্বে বাসায় তলায় তলায় টেম্পু চালায় আরেকবার শেষ করতে হবে, এটা বুঝতে হবে। তুমি সিস্টেম চেঞ্জ করতে পারবে না, কিন্তু সিস্টেমকে ফাঁকি দিয়ে তুমি কেমন আগাবে এটা তোমার দায়িত্ব। এরপরে আসো, দাগানো বই না পড়লে চান্স হবে না। অর্থাৎ মেজরিটি পোলাপান, অনেক পোলাপান দেখি কোচিং এ যায়, টিচার বসে বসে বই দাগায় ক্লাসের মধ্যে, ও বসে বসে বই দাগায়। এখন ধরো আমি ক্লাসে যাইনি, আমি টিচারের বইটা নিয়ে 10 মিনিটে দাগাই নিলাম, তুমি দাগাইছো 3 ঘন্টা ধরে, জীবন যুদ্ধ কে আগায় গেল? আমি তো আলটিমেটলি বই দাগাইতে তো গেছিস। মনে রাখতে হবে কারো দাগানো বই পারফেক্ট না। তুমি কি আমার ইউনিভার্সাল পিডিএফ যেখানে 8টা রাইটার ইনফরমেশন একসাথে আছে, এটা না পড়লে চান্স পাবা না? অবশ্যই পাবা। এটার মধ্যে কি এমন আছে, একটু ডিফারেন্ট বাকি দিচ্ছে, বা অনেকেই তো এই বই পড়বে না। তো বই দাগায় পড়াটা সবচেয়ে বেস্ট হয় হলো নিজে দাগাইলে, এবং তোমার বইয়ের দাগানো লাইনের চেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো এরিয়া মার্কিং। যেমন আমি তোমাকে দেখাই, তুমি আমাদের মেডিকেলের বইগুলোর দিকে একটু দেখো। এই মেডিকেলের বইতে যে ইনফরমেশনগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ, প্রত্যেকটা ইনফরমেশন বইয়ের কিছু বৈশিষ্ট্য, পার্থক্য, ছক, উদাহরণ, সংখ্যাগত তথ্য এবং এক্সট্রা ইনফরমেশন থেকে দেওয়া আছে। এগুলা হলো বইয়ের কিছু সার্টেন এরিয়া, যেই এরিয়াগুলো থেকে মেডিকেলে কোশ্চেন আসে। মেডিকেলে হুবহু লাইন থেকে কোশ্চেন আসে না। অর্থাৎ মেডিকেল ভর্তি পরীক্ষায় যদি একবার একটা কোশ্চেন চলে আসে, there is a 100% chance যে পরবর্তী বছর সেম কোশ্চেন আর কখনোই আসবে না। কিন্তু ওই সেম ছক থেকে ধরো তোমাকে অগ্রগামী তরঙ্গের বৈশিষ্ট্য থেকে একটা কোশ্চেন করছে, নেক্সট ইয়ার অগ্রগামী তরঙ্গের ওই বৈশিষ্ট্য থেকে কোশ্চেন আসবে না, কিন্তু হয়তোবা অগ্রগামী তরঙ্গের অন্য একটা বৈশিষ্ট্য থেকে আসবে। অগ্রগামী তরঙ্গের সাথে কানেক্টেড কে? স্থির তরঙ্গ, স্থির তরঙ্গের একটা বৈশিষ্ট্য থেকে তোমার কোশ্চেন আসতে পারে, ঠিক আছে? ধরো মেটাটার্সাল অস্থি আসতে, তাহলে আর টার্সাল থেকে কিছু আসবে না, ওই সেম হাড্ডির ছক থেকে আরেকটা কোশ্চেন আসবে। ক্লিয়ার? অর্থাৎ মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য দাগানো লাইনের চেয়ে বেশি ইম্পর্টেন্ট কি? Area marking. এই এরিয়া মার্কিং পদ্ধতিতে মার্কেটে একমাত্র বই লেখা সেটা হলো কিউএনএ মেডিকেল অ্যানালাইসিস। এই বইগুলা এরিয়া মার্কিং বই, এই বইগুলাতে আমরা যত রাইটার যা কিছু আছে এরিয়া মার্ক করে করে বই লিখছি, যে যেগুলো ইম্পর্টেন্ট এরিয়া সেগুলো একসাথে তুলে দেওয়া হয়েছে, not important lines. এরপরে আসি, যদি কেউ এই বইটা নিতে চাও তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করিও। এই বইটা চাইলে লিঙ্কে ঢুকে বইয়ের ভিতরে বেশ কিছু পেজ পড়ে তারপর তুমি নিতে পারবা। এখন আসি, সেটা হলো মেডিকেলের কোচিং নাকি শুধু মেয়েরা করে, মানে তুমি যদি মেয়ে হও তোমাকে মেডিকেলেই পড়তে হবে, মানে মেয়ে মানেই তো ডাক্তার, তাই না? এইটা একটা সমাজের একটা বায়াসড ধারণা এবং এর কারণে কিছু মেয়েকে বাই ডিফল্ট মেডিকেলে পাঠানো হয়, যদিও তার মেডিকেলের বায়োলজিতে ধরো পাশ করারও যোগ্যতা নাই, মুখস্থও করে না, পড়েও না, বেডি মনে করো প্রেম কইরা ভাষায় দিতেছে ওইদিকে, কিন্তু হ্যারে জোর জার করে পাঠাই দিতেছে মেডিকেল কোচিং করতে হবে। এবং এটা একটা বায়াসনেস। তোমাকে একটা সিম্পল হিসাব বুঝাই, তুমি একটু তাকায় দেখো তো যে যত বাইরে যত বড় বড় ডাক্তার দেখাতে যাও কয়টা মহিলা ডাক্তার আছে? যদিও তাদের মহিলা ডাক্তার কম, এর মানে এই না যে মেয়েরা মেডিকেলে কম পড়ে, এমনও না। কিন্তু তুমি যদি যে কোনো মেডিকেল কলেজের রেশিও দেখো, মেয়েদের চেয়ে ছেলেদের সংখ্যা তো বেশি, তাই না? তো কথা হলো মেয়ে হইলেই যে আমি মেডিকেল কোচিং করব এটা তো সত্য না। এবং এইটা সত্য, এটার বিরুদ্ধে কেন আমি বলতেছি, দেখো যদি কোনো একটা মেয়ে যদি মেডিকেলে পড়তে না চায়, যেমন কয়দিন আগে একটা মেয়ে মেডিকেলে পড়ার কারণে সুইসাইড পর্যন্ত করে ফেলছে, ওর কোনো চিন্তা ধরেই নাই কেউ। যদি কোনো মেয়ে মেডিকেলে পড়তে না চায় এবং তার যোগ্যতা না থাকে, সে should go to varsity A ইউনিটে যাক। ও যদি এ ইউনিট ভালো না লাগে ও ডি ইউনিটে যাক, ও যেটাই যাক, ওর ব্যাপার ওইটা। আমি জাস্ট because একজন মেয়ে তাই ওরে জোর করে মেডিকেলে ঢুকাই দিব, ওর ইচ্ছা থাকুক না থাকুক, ওর যোগ্যতা থাকুক না থাকুক, পরে ওর কোথাও চান্স পায় না। ফলশ্রুতিতে মেডিকেলেও পায় না, এবং তাকে তো আমি আগে থেকে ম্যাথ ট্যাথ করাই নাই, তাকে আমি এজ কোর্সে ভার্সিটি ইউনিট কোর্সে ভর্তি করাইনি, সেখানেও চান্স পাবে। সো ফলশ্রুতিতে সে কোথাও চান্স পায় না। As simple as that. Clear? এরপরে আসো, সেটা হলো মেডিকেলের জন্য কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হয়, জিকে পড়তে হয়, বিসিএস এর কোশ্চেন সলভ করতে হয়, ইংলিশের জাহাজ হয়ে যাইতে হয়, ভাস্কো দা গামা হয়ে যাইতে হয়। হ্যাঁ, এরকম কিচ্ছু লাগে না। মনে রাখতে হবে মেডিকেলের ইংলিশ জিকেতে আছে 25 মার্ক। হ্যাঁ, 25 মার্ক, 10 মার্ক আছে জিকেতে, 15 মার্ক আছে ইংলিশে। কেউ যদি একেবারে মিনিমাম ধরো একেবারে কোনো মতন লাস্ট 7 দিনে শুধু হাইলাইট পড়ে গেছে, ইংলিশের একটা হাইলাইট, জিকের একটা হাইলাইট, তাও সে 20-এর মধ্যে 10 প্লাস পাওয়ার যোগ্যতা রাখে। আউট অফ 25 10 প্লাস পাওয়ার যোগ্যতা রাখে। বাকি এই ইংলিশ আর জিকে হলো ঢাকার তিনটার সিরিয়াল নির্ধারণ করার মেইন খেলা। এগুলোতে নাম্বার বেশি, এগুলোতে নাম্বার কম পাইলে যে চান্স পাবে এটা আমি প্রমোট করতেছি না। বাট এইটাতে যদি কেউ তোমাকে ফেটিশ দেখায় যে ওরে আল্লাহ মেডিকেল জিকে, ও মাই গড, না, মেডিকেলের জিকে খুব সিম্পল বলি, দিনে 1-2 পেজ করে পড়ো, শেষ, বা 10 পেজ পড়ো সর্বোচ্চ স্পিড বাড়াইতে চাইলে, that's it ডান। লাস্টের দিকে যে হাইলাইট পড়বা, that's it ডান। মেডিকেলের ইংলিশ জিকে কখনোই ভার্সিটি বিডি ইউনিটের ইংলিশ জিকে না, কখনোই এটা বিসিএস এর ইংলিশ জিকে না। So don't confuse it. তোমার কারেন্ট অ্যাফেয়ার্স পড়ার দরকারই নেই, তুমি পড়বা হাইলাইট, লাস্টের দিকে মেডিকেল ভর্তি পরীক্ষার আগে হাইলাইট আসবে, হাইলাইট পড়বা, ঠিক আছে? সো এই ছিল ওভারঅল আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা নিয়ে প্রচলিত সবচেয়ে বড় কয়েকটা মিথ্যা কথা। তোমার কাজ হলো এই মিথ্যা নিয়ে প্রতিবাদ করে হয়তো বা খুব একটা চেঞ্জ করতে পারবে না, বাট এই মিথ্যা জানার পরে সেগুলো ফিক্স করে নিজের পড়াশোনা আগানোটা হলো তোমার কাজ। এটুকু ছিল আজকের ভিডিওতে। যারা মেডিকেল অ্যাডমিশন কোর্সে ভর্তি হতে চাও অথবা আমাদের কিউএনএ মেডিকেল অ্যানালাইসিস বইগুলো কিনতে চাও, ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করিও এবং অ্যাডমিশনে ডিসকাউন্টের জন্য কুপন হলো AD20। আসসালামু আলাইকুম, টাটা।